হাই, নমস্কার। স্পোর্টস টকের একটা নতুন পডকাস্টে সবাইকে স্বাগত। আমি প্রবুদ্ধ, আমার সাথে আছে ঋদ্ধদা। প্রথমেই সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জানিও আজকের ইন্ট্রোটা কেমন লাগলো, যে ইন্ট্রোটা দিয়ে আমাদের আজকের ভিডিওটা চালু হলো। এবং যতক্ষণে তোমরা ভিডিওটা দেখছো ততক্ষণে অলরেডি হয়তো কিছু আপডেট আরো এক্সট্রা বাইরে এসে গেছে, যেটা নিয়ে আমরা আগামীকাল এমবিএফটি থেকে একটা লাইভ সেশন করব। তো স্টে টিউনড ফর that. আমরা লাইভটা আজকেই করতাম, but we chose to wait, কারণ আরো কিছু আপডেট আসার কথা কালকে সন্ধ্যাবেলা অবধি। তারপর কাল রাতে ডিটেলসে এমবিএফটি থেকে লাইভ হবে। তো আজকে এই ভিডিওটা স্পোর্টস টক থেকে যাচ্ছে। এখানে আমরা কারেন্টলি ইন্ডিয়ান ফুটবল যে একটা কোট আনকোট বলা যায় শিট শো চলছে, সেটা নিয়ে কথা হবে এবং অবশেষে কি মুক্তির আলো দেখা যাচ্ছে সেটা নিয়ে কথা হবে। এবং ভিডিওটা এমন দিনে আমরা আপলোড করছি যেদিন খুব সিগনিফিকেন্ট একটা ঘটনা ঘটেছে। টিরি ইন্ডিয়ান ফুটবলের সাথে প্রায় নামটা সমার্থক হয়ে গেছিল শেষ 10 বছরে। 2015-তে তিনি এসেছিলেন এটিকের হাত ধরে কলকাতায় এবং তারপর তিনি বিভিন্ন দলের হয়ে খেলেছেন, জামশেদপুর এফসি, মোহনবাগান, হালে মুম্বাই সিটি এফসি, এরকম প্রচুর দলে তিনি খেলেছেন এবং প্রত্যেকটা দলে তিনি সাকসেসফুল। তার সাথে মুম্বাইয়ের একটা রানিং কন্ট্রাক্ট ছিল, বাট তাকে বাধ্য হয়ে ভারতীয় ফুটবল ছেড়ে বেরিয়ে যেতে হলো। শুধু টিরি না, আমরা কিছুদিন আগেই দেখেছি টিয়াগো কেরালা ব্লাস্টার্সের, নোয়া সাদোই, আড্রিয়ান লুনা, তারাও বেরিয়ে গেছেন। এক্সেপশন যে নেই তা নয়, ইস্ট বেঙ্গল থেকে কেভিন সিবিলের বেরিয়ে যাওয়ার একটা গুঞ্জন উঠেছিল, বাট সেই খবরটা আপাতত শোনা যাচ্ছে যে খবরটা ভুল। বাট মার্কাস জানিয়েছেন যে ইস্ট বেঙ্গলের অন্য বেশ কিছু player might be on their way out. এছাড়া বোরহা, সিভেরিও, টোরো, এদের কথা তো না বললেই নয়। ঋদ্ধদা, নতুন বছর তো এসে গেল, but is it a happy new year for Indian football fans?
আচ্ছা, আমি স্পোর্টস টকে তো আগে ভিডিও এসছে, মানে নিউ ইয়ারের পর, মানে তুই স্নেহাশিস ওটা পডকাস্ট শুট করেছিস বা অনেকগুলো রিল শুট করেছিস। আমি অ্যাজ সাচ প্রথমেই আসছি, মানে 2026-এ আমার প্রথম। তাই সবাইকে যারা ভিউয়ার্স প্লাস এমবিএফটি থেকেও যারা এই ভিডিওটা দেখবে, মানে কোলাব থাকবে, কোলাবোরেশন থাকবে, তাদের প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ বাংলায়। বছরটা খুব খুব ভালো কাটুক। কিন্তু আজকে আমরা যে টপিকটা নিয়ে পডকাস্টটা শুট করছি সেটা মোটেও ভালো সুখকর নয়। অনেকে একটা রে অফ হোপ দেখতে পাচ্ছেন, যেহেতু এআইএফএফ আজকে ঘটা করে একটা স্কেডিউল বার করে দিয়েছে যে কবে কি হবে কি বৃত্তান্ত, কিন্তু এখনো কিন্তু মেঘ কাটেনি। মেঘ কাটেনি ইন the sense বলছে যে যতক্ষণ আমাদের মানে প্রথম থেকেই স্ট্যান্ড বা আমাদের কাছে যেটুকু খবর সেটা মানে খুব ট্রান্সপারেন্ট আমরা একটা বিষয়, সেটা হচ্ছে যে এআইএফএফ খুব মানে স্পন্টেনিয়াসলি বা যা যা করেছে লাস্ট কয়েকদিন ধরে খুব এফেক্টিভনেস দেখাচ্ছে, খুব অ্যাক্টিভিটি, খুব প্রোঅ্যাক্টিভ বলা যেতে পারে। কিন্তু যতক্ষণ না যে মেনলি যে এই কমার্শিয়াল পার্টনার বা যে মূলধনে যতক্ষণ না ব্যবস্থা হচ্ছে ততক্ষণ কিন্তু মেঘ কাটছে না। এআইএফএফ আর আপনারা প্রত্যেকেই জানেন এই মুহূর্তে দাঁড়িয়ে এআইএফএফ যতই বলুক না কেন, এআইএফএফ এর without an investor, a proper stable investor, তাছাড়া এআইএফএফ কোনো টিয়ার লিগই সুষ্ঠুভাবে করার ক্ষমতা এআইএফএফ এর নেই। কারণ দুদিন বাদে হয়তো এই সংস্থাটা ব্যাংক্রাফট হয়ে যেতে পারে যদি না কোনো স্টেবল ইনভেস্টর আসে। তাই ঘটা করে যেহেতু স্কেডিউল বার করছে, বা ইনফ্যাক্ট আজকে তো একটা লম্বা লিস্ট দেখলাম যে কবে কি হতে চলেছে, 2000 মানে 2026-27 এ যে কমার্শিয়াল পার্টনার হবে, মানে সেই যে 20 বছরের যে প্রপোজাল তারও একটা ডেট দিনক্ষণ হলো।
একদম।
কিন্তু এখনো কিন্তু সেরকম মানে সেই রকম যে জোর দিয়ে বলতে পারছি যে Indian football will run smoothly, মানে সেটা কিন্তু বলার জায়গাতে আসেনি আমরা। দ্বিতীয় কথা হচ্ছে প্রবুদ্ধ যেটা দিয়ে শুরু করলো, যে অলরেডি আমরা জানতাম যে সিভেরিও টোরো এফসি গোয়া থেকে, বোরা হেরেইরা, তারপর কেরালার তো অলমোস্ট প্রায় 3টে ফরেনার প্লাস মানে ফুল ফরেন বেরিয়ে যাচ্ছে। নোয়া সাদোইর কথা বললো, টিয়াগোর কথা বললো, আড্রিয়ান লুনা লোন আউট। আজকে যেটা কফিনের শেষ পেরেক বলা যেতে পারে, এই বেশি করে আমি খুব সারপ্রাইজ হলাম যে দুটো এক্সক্লুশন বলবো না, যে দুটো মানে আউটগোয়িং দেখে, সেটা হচ্ছে আড্রিয়ান লুনা লাস্ট কয়েক বছর ইন্ডিয়ান ফুটবলে বেশ পরিচিত কয়েক নাম। আর হচ্ছে আর তারপর হচ্ছে তিরি, তিরির তো কাইন্ড অফ ইন্ডিয়া একটা সেকেন্ড হোম হয়ে গেছিল, সে কত বছর ধরে তিরি খেলে যাচ্ছিল। ইন্ডিয়ান ফুটবলের এখনো যে আনসার্টেনিটিটা তৈরি রয়েছে তার স্পষ্ট মানে তার প্রমাণ হচ্ছে যে এই ঘটনাগুলো আজকে সকালে মুম্বাই অ্যানাউন্স করে।
একদম।
আর সিটি গ্রুপ বেরিয়ে যাওয়া নিয়ে তো আপনারা প্রত্যেকেই জানেন একটা আনসার্টেনিটি তৈরি হয়েছিল। তো আমাদের বক্তব্য খুব সিম্পল, যতক্ষণ না এই এক্সোডাস যদি বন্ধ না হয়, এই যে মানে একটা কাইন্ড অফ যে একটা বিরাট যে ফরেন স্পেশালি ওভারসিজ ফুটবলাররা, ইন্ডিয়ান ফুটবলারদের কথা আলাদা, কারণ ইন্ডিয়ান ফুটবল আজকে আপনার গুরপ্রীত সিং সান্ধুর একটা কমেন্ট করেছে একটা জায়গাতে যে ইন্ডিয়ান ফুটবলারদের জন্য বাইরে গিয়ে কতটা কোপ আপ করা বা বাইরে গিয়ে চান্স পাওয়া কতটা মানে দুষ্কর ব্যাপার। কারণ ইন্ডিয়ান ফুটবল তো ফুটবলাররা তো কোথায় যাবে, প্রথমত যে টপ টিয়ার লিগ গুলো তারা চান্স পাবে না, ইপিএল বা লা লিগের কথা ছেড়ে দিলাম। আর তাদের হাতে পড়ে অপশনস কে এশিয়াতেই যদি মুভ করতে হয় কটা দেশ ইন্ডিয়ান ফুটবলারদের নেবে সেই বিষয়ে কিন্তু। হ্যাঁ, প্রভু।
আমি এখানে না কিছু ফ্যানেদের একটা হিপোক্রিসিকে আমি তুলে ধরতে চাইবো। আমি ফ্যানেদের দেখছি সব জায়গায় যে আমি মোহনবাগান প্লেয়ারদের কিন্তু ধরছি না এই লিস্টে। মোহনবাগান প্লেয়াররা এমন একটা কাজ করেছে তাদের এসব বলা মানায় না। আমি মোহনবাগান বাদ দিয়ে বাকি ফুটবলারদের কথা বলছি বাই the way.
এক্স্যাক্টলি।
কোনো একজন ইন্ডিয়ান ফুটবলের কমেন্ট বক্সে যখন দেখছে ফরেনাররা বেরিয়ে যাচ্ছে, তোমরা বাইরে যাচ্ছ না কেন? আমি সেই ছেলেপুলেদের জানতে চাই, আমরা সবাই কেন নিজেদের শহরে চাকরি খুঁজি? কলকাতায় আজকে চাকরির এত আকাল, তাও আমরা কেন কলকাতায় পড়ে থাকার চেষ্টা করি? ভাই, it's our home.
আর ফুটবলাররা যাই হোক, তাদেরও তো একটা ফ্যামিলি আছে, তারা ইন্ডিয়াতেই টাকাটা আর্ন করছে।
এক্স্যাক্টলি।
অনেকে এখন বলতে পারে যে হ্যাঁ, স্যালারি স্ট্রাকচার চেঞ্জ করা উচিত, যেটা অবভিয়াসলি দরকার ইন্ডিয়ান ফুটবলকে ভবিষ্যতে সাস্টেনেবল বানানোর জন্য। কিন্তু তার মানে তো এটা নয় যে একটা জিকসন সিং যদি 4 কোটি টাকা স্যালারি পায় বা একটা লালিয়ানজুয়ালা ছাংতে যদি 5 কোটি টাকা স্যালারি পায়, সেটা সে ডিজার্ভ করে না। সে তার পিআরদের থেকে বেটার বলেই সেই টাকাটা সে ডিজার্ভ করে। এবং সে কেন ইন্ডিয়ার বাইরে যাবে? তার একটা ফ্যামিলি আছে ইন্ডিয়াতে, অনেকে সেটেলড ইন্ডিয়াতে, অনেকের বাবা মা আছেন যারা অসুস্থ, তাদের দেখভাল করতে হয়। কিছুদিন আগে একজন আননেমড ফুটবলার একটা 9 to 5 job নিয়েছেন, আমরা নামটা বলছি না প্লেয়ারটার স্বার্থে, এবং এটা খুব কম লোক জানে, তো we should not spill it out. এবং মোহনবাগানের কোনো ফুটবলার না, বাই the way, Mohun Bagan দলের কোনো প্লেয়ার না, এমন একটা ক্লাবের ফুটবলার যাদের অপারেশন এই মুহূর্তে কাইন্ড অফ বন্ধই বলা চলে। তো সেখানকার একজন ফুটবলার সকাল 9টা থেকে বিকাল 5টা জব নিয়েছেন, তিনি অফিস জব করছেন নিজের ফ্যামিলিকে ফিড করতে। একটা দলের একজন সাপোর্ট স্টাফ, তার বাবার চিকিৎসার খরচা আসতো আইএসএল থেকে, আইএসএল এর স্যালারি থেকে, তার সেই খরচাটা পুরো বন্ধ হয়ে গেছে। সে এখন শখ যে সে কিভাবে খরচা করবে। এটা বোধহয় রেভ স্পোর্টস বা কোথাও থেকে নিউজও হয়েছিল এই জিনিসটা নিয়ে যে বাবার চিকিৎসা বন্ধ হয়ে গেছে, ফুটবলার বা সাপোর্ট স্টাফ এরকম কিছু একটা হবে, আমি এটা একটু হয়তো বলাচ্ছি।
ফুটবলার, ফুটবলার। তার বাবা ক্যান্সার পেশেন্ট।
ফুটবলার, হ্যাঁ, ফুটবল।
তার বাবা ক্যান্সার পেশেন্ট।
তোমরা বুঝতে পারছো? এবং যারা বলছো না যে প্লেয়াররা কেন বাইরে যাচ্ছে না, কেন বাইরে যাচ্ছে না, বাইরে যাওয়াটা অত সোজা নয়। মুখে বলা ইজি, আমরা একটা ঘরে বসে সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে বলতে পারি যে ভাই বাইরে বেরিয়ে যা। যারা বাইরের শহরে গিয়ে কাজ করে এসেছে তারা জানে বাইরে থাকাটা কতটা ডিফিকাল্ট। যারা আমাদের পডকাস্টটা কলকাতার বাইরে থেকে কলকাতায় বাড়ি হওয়া সত্ত্বেও দেখছো, তারা এই ব্যাপারটা বেশি রিলেট করবে আমি বিশ্বাস করি।
একদমই তাই।
যাই হোক ঋদ্ধদা, একটু অফ টপিক হয়ে গেল, ওভার টু you.
না, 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 একদমই তাই। যে প্রসঙ্গে কথাটা মানে খুব প্রভূত যে কথাগুলো বললো সেগুলো খুব ভ্যালিড। আমি হঠাৎ করেই মনে পড়লো আমাদের মানে মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বসু সম্ভবত ৬ মাসও হয়নি বোধহয় তার সন্তান হয়েছে।
সন্তান হয়েছে।
তো ৬ মাসও হয়নি, আমি এক্স্যাক্টলি মানে মনে করতে পারছি না, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।
হুম হুম রিসেন্টলি মনবীরের সন্তান হয়েছে।
মানবীরের সন্তান হয়েছে। তো মানে এবার সদ্য সন্তান হয়েছে, মানে খুব খুব হয়তো কয়েক মাসের ব্যাপার।
2 মাস সম্ভব, 1 মাস 2 মাস।
তো এর 2 মাসের। যে দুজনের প্লেয়ারের কথা বললাম তার পরিবারের কথা, তো তার স্ত্রী, তার সন্তান, সে একদম সম্পূর্ণ। প্রথমত যে কথাটা বারবার বলছি, ইন্ডিয়ান ক্রিকেটারদের ডিমান্ড যে কটা দেশ ক্রিকেট খেলে তার প্রত্যেকটাতে রয়েছে, কিন্তু ইন্ডিয়ানদের ফুটবলারদের ডিমান্ড কিন্তু সেই অর্থ নেই, এটা হার্শ রিয়েলিটি। তো ইন্ডিয়ান ফুটবলাররা চাইলেও কিন্তু টপ টিয়ার লিগে যেতে পারবে না।
হুম
আর যদি বা ধরে নিলাম এশিয়ান কোনো লিগে গেল বা ইউরোপিয়ান কোনো ফোর্থ ডিভিশন থার্ড ডিভিশন কোনো লিগে খেলতে গেল, সেখানেও কিন্তু ফ্যামিলি নিয়ে মুভ করা বেশ চাপের ব্যাপার। তাহলে কি সাধারণ লোক কি চাকরি করতে যাচ্ছে না? ডেফিনেটলি যাচ্ছে, কিন্তু পরিস্থিতি খুব একটা মানে ফুটবলারদের জন্য খুব একটা সুখকর হবে না, খুব একটা স্মুথ হবে না ব্যাপারটা।
হুম হুম। এবং এখানে আমি জাস্ট একটা অ্যানালজি দেবো ঋদ্ধদা, এই যে সাধারণ লোকেরা বাইরে চাকরি করতে কখন যায়, যখন তারা স্যালারি বেটার পায় বাইরে।
ইন্ডিয়ান প্লেয়াররা বাইরে গেলে তাদের স্যালারি বোধহয় 1/3 হয়ে যাবে, যাতে কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের কোনো ফল্ট নেই।
একদমই তাই।
যারা প্লেয়ারদের দোষ করায় দাঁড় করাচ্ছ, কাঠগড়ায় দাঁড় করাচ্ছ, দোষটা তো প্লেয়ারদের না যে তারা স্যালারি পেয়েছে।
হুম।
তাদেরকে একটা প্লেয়ার স্যালারি তখন পায় যখন দুটো বা তিনটে ক্লাব ইন্টারেস্টেড হয় সেই স্যালারি স্ট্রাকচারটা তৈরি করতে।
হুম।
যেটা মোহনবাগানকে নিয়ে মাঝে খুব কন্ট্রোভার্সি হয়েছিল যে মোহনবাগান স্যালারি হাইক করে। রবি পুস্কুর যিনি এফসি গোয়ার সিইও, তিনি এসে বলেছিলেন যে এটাতে শুধু মোহনবাগানের একার দোষ নেই, আমাদের সবার দোষ আছে। এটা আমাদের এই টোটাল কম মানে কি বলে এটা আমাদের এই সবার, এটা সবার সম্মিলিত সমস্যা।
এক্সাক্টলি। না, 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 সম্মত। আরেকটু ভাবে যদি বলি, আপনারা জানেন ইন্ডিয়ান ইকোনমিতে বা যে কোনো ইকোনমিতে ইনফ্লেশন বলে একটা কথা আছে। তো ইনফ্লেশন কখন হয়?
হুম।
যেখানে সাপ্লাই যদি কম হয় আর বায়ার বা যাদের ডিমান্ড যদি হাই থাকে। তো এখানে তো ডিমান্ডস তো প্রচুর হাই, কারণ প্লেয়ার তো সেইভাবে প্রত্যেকটা যারা স্টেক হোল্ডার ইন্ডিয়ান ফুটবলে তাদের প্রত্যেকের উপর দায় বর্তায়। কোনো মানে ওয়ার্ল্ড ক্লাস ট্যালেন্টস যেগুলো, মানে ইনফ্যাক্ট ইন্ডিয়ান লেভেলে যে টপ ট্যালেন্টস যেগুলো, সেই সাপ্লাই লাইন খুব সীমিত। তো সেখানে যারা একটু বেটার তাদের মধ্যে, তাদের নিয়ে এই লড়াইটা হচ্ছে। আর সেখানটাতেই যে প্লেয়ারটা হয়তো ইয়ারলি 30 লাখ টাকা ডিজার্ভ করে, তাকে হয়তো 1.5 কোটি টাকা দেওয়া হচ্ছে। এটা কিন্তু ফুটবলারদের দোষ নয়, কারণ যে রেয়ার ট্রেট যেটা যদি কোনো দেশে আনকমন হয়, তো তাকে নেওয়ার জন্য সবাই ঝাঁপাবে। এটাতে ফুটবলারদের কোনো দোষ নেই।
হুম।
এবার অনেক সময় বলে, মানে অনেক সময় বলে 2 টাকার প্লেয়ার এত টাকা মাইনে পাচ্ছে।
একদম তাই।
এটা কথা নেই, এটা তাদের দোষ নয়, কারণ সাপ্লাই নেই সে অর্থে। বা কোনো যারা এই যে কথাটা ইউজ করলো, যারা স্টেক হোল্ডার, যেটা প্রত্যেকটা ক্লাব বা সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, তাদেরও কোনো সদিচ্ছা নেই যে নতুন নতুন ট্যালেন্ট প্রচুর স্কাউট করে নিয়ে চলে আসি, তাদেরকে প্রপার ইনফ্রাস্ট্রাকচারে প্রপার ট্রেনিং দিই, সেটা রয়েছে।
একদম তাই।
যাই আমরা যে টপিকে কথা বলছি হ্যাঁ,
হ্যাঁ, আমরা ট্র্যাকে ফিরি। তো ঋদ্ধদা, আমরা প্রথমে আলোচনা করব যে লং টার্ম ইম্প্যাক্ট নিয়ে, মানে আইএসএল কি আদৌ হবে এই সিজনে, সেটা তো পরের প্রশ্ন। তার আগের প্রশ্ন হচ্ছে বেশ কিছু clubs they are thinking about not participating in the league this season.
হ্যাঁ। Hmm, একদমই তাই।
To name them, Odisha FC সম্ভবত চেন্নাইন এফসি, এছাড়া কেরালা ব্লাস্টার্স তো ঠাড়ে ঠোঁটে এটা বলেই দিয়েছে। এরা ছাড়া কি আরো কেউ আছে তাদের নাম আমি মিস করছি?
হুম। হ্যাঁ, ওড়িশা তো মানে ওড়িশা, আচ্ছা এআইএফএফ থেকে কোথাও গিয়ে একটা ধমকি দেওয়া হয়েছিল। আমি এই ওয়ার্ডটা ইউজ করছিলাম কারণ সেটা ধমক টাইপের, ধমক টাইপেরই বলা হয়েছিল, কাইন্ড অফ একটা ভয় দেখানো, যে যদি তোমরা এইবার পার্টিসিপেট না করো লিগে, যে টপ টিয়ার লিগটা হবে, তাহলে তোমাদের কিন্তু রেলিগেটেড হয়ে যেতে হবে।
হ্যাঁ, হুমকি তো, হুমকি তো।
তো আমার এখানে মানে একটা প্রশ্ন যে এআইএফএফ কি মানে টপ টিয়ার লিগ তো না হয় করলো যেভাবে হোক, পরের যে লিগগুলো, মানে দ্বিতীয় তৃতীয় যে সারির লিগগুলো, সেগুলো কি করতে পারবে?
হ্যাঁ, আজকে না, আগামীকাল মিটিং আছে সেটা নিয়ে।
কবে? হ্যাঁ, 6 তারিখ তো একটা মিটিং রয়েছে।
সেই আমার পঞ্চায়েত মনে পড়ে যাচ্ছে, কি যে মিটিং মিটিং।
আশিস। হুম। হ্যাঁ, মিটিং। তো এই প্রোঅ্যাক্টিভনেসটা, এই যে এখন তো মানে দিনে বোধহয় 3টে 4টে করে মিটিং হচ্ছে, এই প্রোঅ্যাক্টিভনেসটা যদি কিছু মাস আগেও দেখানো যেত, তাহলে কিন্তু এতদিনে সাধারণ যে ফুটবল সমর্থকরা বা এই ফুটবলাররা যারা কাইন্ড অফ প্রে করছে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে ফুটবল ফিরিয়ে দেওয়া মাঠে পায়, তাদেরকে এই অবস্থাটার সম্মুখীন হতে হতো না। যাই হোক, ওড়িশা এফসি ধরে নেওয়া যেতে পারে যাই হোক না কেন, ওড়িশা এফসি হয়তো পার্টিসিপেট করবে না হয়তো। আর যদি আমরা কালকে এমবিএফটিতে যারা এই অন্য ক্লাবের সমর্থকরাও যারা এই স্পোর্টস টককে ফলো করেন, তারা ইন্ডিয়ান ফুটবলের ডেডিকেটেডলি ইন্ডিয়ান ফুটবলকে নিয়ে কালকে আমরা একটা এমবিএফটি লাইভ করবো, আপনারা সেখানে আসতে পারেন। সেটা পুরোপুরি কিন্তু মোহনবাগান মানে পুরোপুরি ইন্ডিয়ান ফুটবল সেন্ট্রিক আলোচনা হবে, মোহনবাগান সংক্রান্ত একটু একটু খবর দেওয়া হবে। তো সেখানে আপনারা আমরা ডিটেলে বলবো কেন কি পলিসিতে ইন্ডিয়ান ফুটবল যদি বেল্ড আউট হয়, মানে who is going to bail in the Indian football out, সেইটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব কালকে।
একদম।
তো এইবার ওড়িশা এফসি মোটামুটি মানে 90% হচ্ছে যে এই season kind of out.
They are kind of out.
চেন্নাইনও সেরকমই ধরে নেওয়া যেতে পারে। কেরালা আপনারা ইতিমধ্যে দেখছেন যে টপ, মানে তাদের যে অলমোস্ট যে টপ প্লেয়ারদের, ফরেন প্লেয়ারদের তাদেরকে ছেড়ে দিচ্ছে। নর্থ ইস্টও কিন্তু আনসার্টেন এই বছরের জন্য। আর কেউই এআইএফএফ এর ওই যে মানে সেই যে ধমক, তাকে কেউ তোয়াক্কা করছে না। দরকার হলে এমন তারা ডেসপারেট, এআইএফএফ যদি পরবর্তীকালে কিছু কি বলবো, কিছু ইম্পোজ করে, কোনো ফাইন অথবা যদি অন্য কোনো রকম শাস্তি, তাহলে কিন্তু তারা ফিফা ক্যাশ যে কোনো জায়গায় যেতে পারে, মানে স্পেশালি ক্যাশ ট্যাশ জন্য
মানে যাওয়া উচিত অ্যাকচুয়ালি আমার মতে।
মেন্টালি প্রিপেয়ার্ড। তো এই চারটে, এখান থেকে এই সূত্র ধরে আরেকটা আলোচনা করি। যদি চারটে ক্লাব উঠে যায়, আর মোহামেডানও কিন্তু খুব আনসার্টেন, কারণ মোহামেডানের ইন্ডিয়ান ফুটবলের প্রথমত টার্ময়েল, আর দ্বিতীয় কথা মোহামেডান আরো বড় টার্ময়েল, কারণ
ওরা নিজেদের একটা ওদের মধ্যে স্ট্রেঞ্জার থিংস চলছে।
স্ট্রেঞ্জার থিংস চলছে সেই জায়গাতেই। মোহামেডান কি এই সিজনে লিগ হলে খেলবে? আমি তো পাঁচটা মোটামুটি মোহামেডানকে ধরে যদি বলছি, পাঁচটা খুব আনসার্টেন, পাঁচটা ক্লাব ফ্র্যাঞ্চাইজি যাই বলুন না কেন, পাঁচটা তো আনসার্টেন। তো সেখানটাতে মিনিমাম নাম্বার অফ ম্যাচেস কি করবে, কিভাবে লিগ স্ট্রাকচার হবে, হয়তো একটা সেন্ট্রালাইজড ভেন্যুতে, একটাই সেন্ট্রালাইজড ভেন্যুতে একটা লিগ হলো, সেখানে ওই 5 6টা 7টা ক্লাব 8টা ক্লাব যারা খেলবে তাদের নিজেদের মধ্যে ম্যাচ খেলবে, এইভাবে একটা লিগ হবে। কারণ আমরা একটা জিনিস সার্টেন একটা ব্যাপারে, ফেব্রুয়ারি এন্ড কি ফেব্রুয়ারি মিডল কি টু এন্ড ওই রকম সময় শুরু হবে। বাই 31 মে তোমাকে সবকিছু লিগ শেষ করতে হবে। তার মধ্যে ইন্টারন্যাশনাল উইন্ডো থাকবে, তার মধ্যে এপ্রিল মে প্রবল গরম থাকবে। তো জানি না কিভাবে পসিবল হবে, কিভাবে কি করবে।
সিরিয়াসলি মানে বলছে তো অনেক কিছু, বাট বিশ্বাস হচ্ছে না যতক্ষণ না মানে সে না চালে বিশ্বাস নেই কেস।
তার মধ্যে একদম তার মধ্যে ব্রডকাস্টিং পার্টনারকে খুঁজতে হবে, কমার্শিয়াল পার্টনারকে খুঁজে আনতে হবে।
জানি না, এত এখনো ব্যাপারটা এত মানে স্মুথ নয়, এটুকুই বলার।
একদম। এবং আমরা জাস্ট ছোট্ট করে পডকাস্টটা শেষ করবো, কারণ এতক্ষণ তো আমরা আনসার্টেন বিষয় নিয়ে কথা বললাম। কিছু জিনিস যেটা ফরে যেতে পারি, একটু ভালো নিউজ হতে পারে, সেগুলো আমরা একটু ছোট করে বলে দেবো। প্রথমত the first thing is, একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে এআইএফএফ, তো আমরা এক্সপেক্ট করতে পারি এই সপ্তাহে অ্যাটলিস্ট ডেট জানা যাবে।
হ্যাঁ।
এবং সম্ভবত 15 February will be the starting date. এবার লিগটা কিভাবে হবে, দুটো টাইপের লিগ প্রস্তাব করা হয়েছিল। একটা এমএলএস এর ধাঁচে, যেটা নিয়ে স্পোর্টস টকে ভিডিও আছে এক্সপ্লেন করে কি ধাঁচে হবে। সেকেন্ডটা ছিল একটা normal single leg home away বেসিসে কম্পিটিশন, বাট ক্লাবেরা কিন্তু হোম অ্যাওয়ে বেসিসে কম্পিটিশন খেলতে এই মুহূর্তে আগ্রহী নয়। তারা বলেছে সেন্ট্রালাইজ ভেন্যুতে যদি হয়, কোনো একটা পার্টিকুলার স্টেটে ম্যাচেস গুলো হোক, যেখানে যাতে একটা শেয়ার্ড খরচে ম্যাচগুলো খেলা যেতে পারে। এবং এখানে কিন্তু লিডিং কন্টেন্ডার আপাতত গোয়া।
মানে সুপার কাপ মডেল টাইপের, সুপার কাপ মডেল, সেন্ট্রালাইজড ভেন্যু যেরকম ওই রকম।
হ্যাঁ, মানে সেন্ট্রালাইজ ভেন্যুতে, মানে নকআউট হবে না সুপার কাপের মতো, বাট ওই যেভাবে কোভিড এর টাইমে আইএসএল হয়েছিল সেইভাবে একটা শহরেই হবে এবং সিঙ্গেল লেগড ম্যাচেস হবে।
হ্যাঁ। হুম, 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 হুম।
এবং কলকাতা কিন্তু এই মুহূর্তে যদি সিঙ্গেল লেগ ভেন্যু হয়, Kolkata is not the ideal city to be the city, কারণ কলকাতাতে ইলেকশন আছে, ইলেকশন আসতে চলেছে কলকাতাতে, তো কলকাতা সম্ভবত হবে না, সম্ভবত গোয়াতে হবে।
মানে to be the host. হুম, হুম, হুম।
এবং আরো একটা ব্যাপার যেটা শর্ট টার্মে এআইএফএফ এর ফেভারে যেতে পারে, আমরা পলিটিক্যাল কথাবার্তা সরিয়ে রেখেও বলতে পারি যে এআইএফএফ এর যিনি প্রেসিডেন্ট এই মুহূর্তে, মানে he is close to the central government. তো একটা আউটসাইড পসিবিলিটি আছে, ডুরান্ড কাপ যারা স্পন্সর করে ইন্ডিয়ান অয়েল, তারা শুধুমাত্র এই সিজনটার জন্য একটা হালকা স্পন্সরশিপ মানি দিয়ে একটা মানে লিগটা যাতে উতরে যায়, ক্লাবরা যাতে হেল্প পায় সেইভাবে একটা, মানে এমন কোনো লং টার্ম ইনভেস্টমেন্ট না, কিন্তু এরকম কোনো ভাবে লিগটা করার ব্যাপারে একটা ভাবনা চিন্তা চলছে।
হুম, হুম। Indian oil. তো
হ্যাঁ।
ইন্ডিয়ান অয়েলকে কিন্তু মানে যে লিগ স্ট্রাকচারে লিগ হোক না কেন, যদি কমার্শিয়াল পার্টনারের জায়গায় একটা স্পন্সর ধরে আনি, মানে সেরকম ইন্ডিয়ান অয়েল যদি, ইন্ডিয়ান অয়েল তো করতেই পারে, যে লজিকটা তুই দিলি, সেখানে কিন্তু বড় টাকার ইনভেস্টমেন্ট আছে।
হুম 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 হুম। না দেখো, ওদের মানে আমি বলছি এই সিজনে দেখো, এই সিজনের লিগটা আমি তুমি বুঝতে পারছি ঋদ্ধতা, মানে সিএফএল এর একটা আপগ্রেডেড ভার্সন হবে, আর কিছু না।
ঠিক আছে? হুম, হুম। হুম।
এবং সেখানে
তাহলে ব্রডকাস্টিং এর মানে আপনার হ্যাঁ।
ব্রডকাস্টিং মানে ধরে নাও ওয়ার্স্ট কেস সিনারিও হয়তো ডিডি স্পোর্টস, যদি আমাদের কপাল ভালো হয়, না হলে ওই ইন্ডিয়ান ফুটবলের ইউটিউব চ্যানেল। আর
মানে সেটা খুব খারাপ হতে চলেছে।
খুব খারাপ হতে চলেছে, হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ। হুম।
এবং মানে ভদ্রেশ্বর গোল্ড কাপ, যেখানে মোহনবাগান সম্ভবত পার্টিসিপেট করতে চলেছে, সেটাও দেখাচ্ছে এসএসইএন অ্যাপে। তো এরকম কোনো ওটিটি প্ল্যাটফর্মের সাথেও যদি চুক্তি করতে পারি, even that will be better. But এই মুহূর্তে ব্রডকাস্টিংটা মানে সেই বিষ বাঁও জলে, বাট আশা করা যায় যেহেতু ওটাই একমাত্র রেভিনিউ জেনারেশনের অপশন, হয়তো ডিডি স্পোর্টস বা কেউ একটা এগিয়ে এলো, মানে এটা এখন অব্দি আসার কথা, ব্রডকাস্টিং নিয়ে তো এখন অব্দি কিছু শোনা যায়নি।
হুম।
বাট একটা জিনিস এআইএফএফ বলেছে বড় বড় করে যে ওরা ব্রডকাস্টিং এর জন্য খরচ করতে রাজি ওদের পকেট থেকে।
কিন্তু
আমি ভাবছি পয়সা ওদের কোথায়?
না সেটা ঠিক আছে, মানে সেই তো মানে আর কি বলবো, একটা বাংলাদেশে একটা আছে না পরের ধনে সামথিং, তো ওই রকম একটা অবস্থা। আমি জাস্ট এই কথাটা বারবার বলেছি, বিভিন্ন লাইভ সেশনসে বলেছি, পডকাস্টেও বলেছি। ফেব্রুয়ারির প্রথম থেকে T20 world cup, T20 world cup কেউ ব্রডকাস্ট না করে, মানে T20 world cup broadcast না করে ISL বা ওই Indian top tier football league broadcast করছে, এইরকম মূর্খ কেউ নয়। তারপরে IPL চলে আসবে।
একদম।
IPL একটা গোটা ওয়ার্ল্ড থেকে দেখে লোকজন।
না না, গোটা ওয়ার্ল্ড থেকে দেখে না ঋদ্ধতা, এবারে কিন্তু বাংলাদেশে IPL ban.
তো মানে ও আচ্ছা, বাংলাদেশ তো ব্যান, বাংলাদেশ বিরাট ক্ষতি হবে। যাই হোক।
খুব ক্ষতি হবে।
হ্যাঁ, তো বা সেখান থেকে মানে জোকস অ্যাপার্ট, এখান থেকে দেখে কেউ যারা ব্রডকাস্টার তারাও তো একটা রেভিনিউর আশা করবে, মানে TRP যেটা বলা হয় মানে গোদা ভাষায়। তো তারা রেভিনিউটা আসবে কোত্থেকে, তার প্রফিটটা মানে প্রফিট কোথা থেকে পাবে জানি না, মানে প্রবাবলি এই বছর এমন একটা লিগ হতে চলেছে, তার মধ্যে হয়তো মানে যদি 100টা ম্যাচ, কথার কথা বলছি, তার মধ্যে হয়তো 20টা দেখানো হবে।
মানে সত্যি কোনো আইডিয়া নেই। হ্যাঁ হ্যাঁ, মানে ওই ধরো Mohun Bagan BFC, Mohun Bagan East Bengal, East Bengal Bengaluru FC, মানে যেগুলোতে লোকের একটু ইন্টারেস্ট থাকবে, যেগুলো লিগ ডিসাইডার টাইপের হবে।
ওই মোহনবাগান এফসি গোয়া, বড় মানে যে ক্লাবগুলো যেগুলো।
হ্যাঁ, বা বড় ম্যাচগুলো, হ্যাঁ, Mohun Bagan FC Goa, East Bengal FC Goa, বা ইস্ট বেঙ্গল যেদিন ISL ট্রফিটা হাতে তুলবে সেই দিনের ম্যাচটা, এই ম্যাচগুলোই টেলিকাস্ট হবে, বাকিগুলো কিন্তু দেখানো হবে বলে আমাদেরও মনে হয়।
না, বাকিগুলো হবে।
একদমই তাই। তবে আমরা বেশি লম্বা করবো না, কারণ খুব বেশি ডিটেলস এখন আমাদের কাছে নেই, বা এমন কিছু ডিটেলস আছে যেগুলো আমরা বলতে চাইছি না, কারণ আমরা AIFF কে ট্রাস্ট করি না। আমাদের কাছে বেশ কিছু খবর এসেছে যে এই হবে সেই হবে, বাট যতক্ষণ না হচ্ছে আমরা বিশ্বাস করতে পারছি না, তো সেগুলো কালকে লাইভের জন্য তোলা থাক। বাট শেষের ঋদ্ধতা এই নোটেই শেষ করবো যে ISL হবে যে বলা হচ্ছে, ISL কিন্তু তখনই হবে যখন I League, I League 2, I League 3 হবে। এই চারটে লিগ যদি না হয় ISL কিন্তু হবে না, মানে লজিক্যালি তুমি করতে পারো না, যে কোনো ক্লাব ক্যাশে চলে যেতে পারে, CAS might impose a ban. তো তোমার কি মনে হয় এটা কি আদৌ AIFF এই সিজনে করতে পারবে, নাকি আমরা প্রাইভেট লিগের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে?
আমি হয়তো প্রাইভেট লিগে দেখে এগিয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে একটা প্রথমত AIFF এর নিজের কাছে টাকা নেই। একটা পাতি বাংলা ভাষায় এটা বলে দিচ্ছি, AIFF এর নিজের কাছে টাকা নেই। 8ই ডিসেম্বর
আমি বলে দিচ্ছি, মার্কাসের রিসেন্ট রিপোর্টটা পড়বেন, আশিস নাকি বেশ কিছুদিন আগে বলেছিল AIFF is nearing bankruptcy.
একদমই ব্যাংক্রাপসি। 8 ডিসেম্বর FSGL এর সাথে যা চুক্তি ছিল, যা যা লাস্ট যে টাকা দেওয়ার ছিল, 8 ডিসেম্বর মিটে গেছে। এখন কিন্তু মানে কোনো এইড বা কিছু কেউ দিচ্ছে না টাকা এই মুহূর্তে দাঁড়িয়ে। যে মুহূর্তে একটা লিগ করতে যাবে, কমার্শিয়াল পার্টনার যদি না পাওয়া যায়, ইন্ডিয়ান অয়েলের পক্ষে মানে সে কোটি কোটি টাকা দেওয়া সম্ভব নয়, ঠিক আছে? তো তখন AIFF বলবে, AIFF will govern the whole league, মানে will be the governing body, কিন্তু ব্রডকাস্টিং থেকে শুরু করে যাবতীয় যে লিগ রান করার যে কাজটা, সেটা বলবে ক্লাব জোটকে দাও। এবার তখন আমি সোর্সের সাথে, আমাদের ডিফারেন্ট সোর্সের সাথে আমরা কথা বলছিলাম, তখন আমরা
এটা যদি এখানে আমি একটা জিনিস বলে দিতে পারি, যদি এই জিনিসটা হয়, AIFF এমনই প্রস্তাবটা বানিয়েছে, এটা একটা ভালো কাজ করেছে ওরা, এটা হলে কিন্তু কমার্শিয়াল পার্টনারের জন্য টেন্ডারের দরকার পড়বে না। ক্লাব জোট can decide who will be the commercial partner.
যে ঋতদা, ওভার টু you.
হ্যাঁ, এবার তখন যদি ক্লাব জোটও যদি কাউকে কনভিন্স করতে না পারে যে তখন নিজেদের পকেট থেকে হয়তো প্রত্যেকটা ক্লাবকে ১ কোটি টাকার বদলে ৬-৭ কোটি টাকা করে দিতে হবে প্রত্যেকটা ক্লাবকে। কি এই ৬-৭ কোটি টাকা এই বাজারে কে দেবে? কোন ক্লাব দিতে পারবে? হয়তো মোহনবাগান দিতে পারবে, হয়তো ইস্ট বেঙ্গল দিয়ে দিল, এফসি গোয়া চেষ্টা করে দিল, তারপর বাদ বাকিরা তো ভাই দিল্লি এফসি
জামশেদপুর এফসি বলেছে ওরা সব মানে পরিস্থিতিতেই খেলবে, তো ওরা হয়তো ইনভেস্ট করবে।
ওরা তো ইনভেস্ট করবে।
এবং অনেকে জামশেদপুরকে কাঠগড়ায় তুলছো, তাদের জন্য বলে জামশেদপুরের ব্যাপারটা আলাদা, যেটা আশিস নগী টুইট করে বলে দিয়েছেন যে জামশেদপুর যদি ফুটবল না খেলে টাটা ট্রাস্টের থেকে জামশেদপুরের ফান্ডিং বন্ধ হয়ে যাবে। তো they have to play, they have to play.
exactly. এই একটা এইড আসে, ওটা মানে ওর কিছু করার নেই। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এরপরে যদি কমার্শিয়াল, আমার মেইন চিন্তা কমার্শিয়াল পার্টনার বা স্পন্সর, এই বছর যদি ওই এরকম না করে আর প্রত্যেক ক্লাবই বলে হাতে হাতে গোনা ৩-৪টে ক্লাব বললো ঠিক আছে আমরা খরচা চালিয়ে দেবো, মানে আমরা ম্যাক্সিমাম যেটা পারি ৫-৬ কোটি টাকা করে দিয়ে দেবো পারি। তো তা নাহলে কিন্তু আর লিগ হবে না ফুটবল। এবার এএফএফ যদি এর মধ্যে কমার্শিয়াল পার্টনারকে নিয়ে নেয়, ক্লাব জোটও বোধহয় কাউকে কনভিন্স করতে পারে, তবেই একটা লিগটা হবে। কিন্তু তার আগে টাকা দরকার তাদের।
আচ্ছা, আমি জাস্ট এখানে একটা অন্য নোটে শেষ করতে চাইবো, একটু লোককে আশার আলো কি আমরা দিতে পারি এটা দিয়ে আমি তোমাকে জানতে চাইবো, কারণ আমি একটা রিসেন্টলি কিছু জিনিস দেখছিলাম, Reliance they have not stopped investing in football.
হুম। হুম।
RFDL কিন্তু চালু হয়ে গেছে বিভিন্ন জোনে, কলকাতা জোনেও RFDL খুব তাড়াতাড়ি চালু হতে চলেছে। তো is there still a possibility যে RFDL মানে সরি RFDL না, rather FSDL might come back on board, because এটা তো সত্যি যে দে মানে একমাত্র they are the only organisation যারা এখনো ইন্ডিয়ান ফুটবলটা নিয়ে ভাবে।
ইন্ডিয়ান ফুটবল যদি পরবর্তী বছরগুলোতে যদি ঠিকঠাক ভাবে ঠিকঠাক যে ওয়েতে ফাংশন করে এসেছে সেরকম যদি ফাংশন করে বা আরো বেটার যদি ফাংশন করাতে চায় এএফএফ প্লাস যে ক্লাব জোট বা যাই হোক না কেন, আর তাদের যদি মানে তাদেরকে যদি বেল আউট কেউ করতে পারে, এই যে টোটাল ইন্ডিয়ান ফুটবলকে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ বাঁচাতে পারে, সেভ করতে পারে, that is none other than FSDL. We are keeping our fingers crossed. একটা পসিবিলিটি তৈরি হতে পারে, let's see.
Fingers crossed, এর বেশি কিছু এখন না। আপনারা নজর রাখুন আগামীকাল রাতের এমবিএফটি লাইভে, সায়নদাও থাকবে ওখানে, তো হোপফুলি আমরা বেশ কিছু ইনসাইটস আপনাদের দিতে পারবো।
হুম।
এবং এই চ্যানেলে নজর রাখুন, football related content, cricket related content কিন্তু রেগুলার আসতে থাকবে।
হুম।
এখন আমরা রিল দেওয়া স্টার্ট করে দিয়েছি রেগুলার। এবং এমবিএফটি তে যেমন মোহনবাগান রিলেটেড ট্রান্সফার সিক্রেট আসছে, আপনারা যদি পুরো ইন্ডিয়ান ফুটবল বা ওয়ার্ল্ড ফুটবলের এরকম ট্রান্সফার নিয়ে রিলস দেখতে চান কমেন্ট বক্সে জানাবেন। এবং শেষে অবশ্যই জানাবেন যে আমরা কি আমাদের ইনার ডেরেককে চ্যানেল করে এআইএফএফ কে বলতে পারি যে ড্যাশ my fat one, এটা কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন।
একদম।